হাই, আমি প্রিয়াঙ্কা, Priyanka's Cooking Passion চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি বানিয়ে দেখাবো মাত্র এক বাটি ময়দা দিয়ে বিস্কুট। এই বিস্কুট রেসিপিটি যে কেউ খুব সহজেই বানিয়ে নিতে পারবেন আর বানাতে খুব বেশি উপকরণও লাগবে না। তাহলে দেরি না করে দেখে নিন আমার আজকের এই রেসিপিটি। সবার প্রথমে আমি এইখানে একটা বাটি নিয়েছি। বাটির মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি আর দিয়ে দিচ্ছি এক কাপ জল। এবার আমি চিনিগুলোকে ভালোভাবে জলের সাথে মিশিয়ে নেব। এইভাবে একটু সময় ধরে নাড়াচাড়া করলেই দেখবেন চিনিগুলো জলের সাথে মিশে যাবে। এবার আমি এটাকে সাইডে রেখে দেব। এবার আমি নিয়ে নিচ্ছি ময়দা। আপনারা এখানে নিজেদের পরিমাণ অনুযায়ী ময়দাটা নেবেন। দিয়ে দিচ্ছি এক চামচ সুজি, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর দিয়ে দিচ্ছি এক চামচ নারকেলের গুঁড়ো, দিয়ে দিচ্ছি দু চামচ সাদা তেল। এবার আমি সবশেষে দিয়ে দিচ্ছি সামান্য একটু বাদাম। আপনারা এখানে নিজেদের পছন্দ অনুযায়ী যে কোনো ড্রাই ফ্রুটস দিতে পারেন, আবার কিছু নাও দিতে পারেন। এবার আমি এই সব শুকনো উপকরণগুলোকে একসাথে ভালোভাবে মিশিয়ে নেব। এই শুকনো উপকরণগুলোকে যত ভালোভাবে মেশানো হবে বিস্কুটগুলো ঠিক ততটাই খাস্তা হবে। সব কিছুকে আমি ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার আমি আগে থেকে যে চিনির জলটা তৈরি করে রেখেছিলাম সেই চিনির জলটা এখানে অল্প অল্প করে দিয়ে একটা ডো তৈরি করে নেব। আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে ভিডিওটি দেখতে দেখতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন আর নতুন নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য। এইখানে কিন্তু ডোটাকে একটু টাইট করেই তৈরি করে নিতে হবে। ডোটাকে আমি তৈরি করে নিয়েছি। এবার আমি ডোটাকে এইভাবে একটু লম্বা করে নেব। এইভাবেই ডোটাকে একটু লম্বা করে নেবেন, তাহলে বিস্কুটগুলো তৈরি করতে সুবিধা হবে। ডোটাকে আমি লম্বা করে নিয়েছি। এবার আমি বিস্কুটের শেপে লেচিগুলোকে কেটে নেব। খুব বেশি বড় বড় করে লেচিগুলো কাটবার দরকার নেই। সব লেচিগুলোকে আমি তৈরি করে নিয়েছি। এবার আমি এই প্লেটের ওপরে একটু বাদাম কুচি দিয়ে দিচ্ছি। আপনারা নিজেদের পছন্দ অনুযায়ী যে কোনো ড্রাই ফ্রুটস দিতে পারেন। এবার আমি একটা লেচি নেব। লেচি নিয়ে প্রথমে এভাবে হাতের তালুর মধ্যে রেখে গোল করে নেব। গোল করে নিয়েছি। এবার বাদামগুলোর ওপরে লেচিটাকে রেখে এইভাবে হাত দিয়ে একটু চ্যাপটা করে নেব।
দেখুন কত সহজে একটা বিস্কুট তৈরি হয়ে গেল। আমি আপনাদেরকে আর একটা বিস্কুট তৈরি করে দেখাচ্ছি। তার জন্য আমি আবারও প্লেটের মধ্যে সামান্য কিছুটা বাদাম কুচি নিয়ে নিলাম। এবার একটা লেচি নিয়ে গোল করে নিলাম। গোল করে আবারও বাদামের ওপরে লেচিটাকে রেখে এইভাবে হাত দিয়ে একটু চ্যাপটা করে নিলাম। সবগুলো বিস্কুট আমি তৈরি করে নিয়েছি। এবার আমি বিস্কুটগুলোকে ভেজে নেব। তার জন্য তেল গরম হতে বসিয়ে দিয়েছি। তবে এখানে তেলটাকে কিন্তু খুব বেশি গরম করলে হবে না। এবার আমি তেলের মধ্যে বিস্কুটগুলোকে দিয়ে দিচ্ছি। এবার গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু লোতে রেখে বিস্কুটগুলোকে উল্টে পাল্টে ভালোভাবে ভেজে নিতে হবে। প্রায় তিন চার মিনিট পর এবার আমি বিস্কুটগুলোকে উল্টে দিচ্ছি। আবারও বলছি, এই বিস্কুটগুলোকে কিন্তু গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু লোতে রেখে ভেজে নিতে হবে, তবেই কিন্তু বিস্কুটগুলো খাস্তা হবে। বিস্কুটগুলোকে আমি উল্টে পাল্টে ভালোভাবে ভেজে নিয়েছি। এবার আমি বিস্কুটগুলোকে তেল ঝরিয়ে তুলে নেব। আমি এইভাবেই সবগুলো বিস্কুট তৈরি করে নেব। মাত্র এক বাটি ময়দা দিয়ে যে এত সুন্দর বিস্কুট বানানো যায়, আপনারা বাড়িতে একবার বানিয়ে না দেখলে বিশ্বাসই করবেন না। যেইভাবে আমি বিস্কুটগুলোকে বানানো দেখালাম, সেইভাবে আপনারাও একবার বিস্কুটগুলো বানিয়ে দেখবেন, খেতে দুর্দান্ত লাগবে। এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে লাইক এবং শেয়ার করবেন। আজ এই পর্যন্তই।